আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এটা ছিল কুরবানির ঈদের দিনের ব্লগ। কুরবানির ঈদের দিনে ছোটোখাটো অল্প স্বল্প করে কিছু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, তবে সেটা আর শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে ব্লগ আকারে সেই ভিডিওগুলো উপস্থাপন করি। আর এদিকে হচ্ছে একটু শ্যামাই বেড়ে নিতেছি। এটা ছিল একেবারে সকালবেলার ভিডিও। সকালে নামাজ শেষ করে আসার পরে তো আমাদের আসলে মিষ্টি কিছু খেতে হয় ঈদের দিনে। তো আমি রাতের বেলায় দুই রকমের শ্যামাই রান্না করে রেখেছিলাম। একটা হচ্ছে নবাবী শ্যামাই, আর একটা হচ্ছে দুধে মানে ওই যে বার্মাসির শ্যামাইটা থাকে সেটাই রান্না করেছিলাম। তো সব কিছু রান্না করে আমি রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মিষ্টি টাইপের খাবার একটু ঠান্ডা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে সেমাইগুলো দিয়ে দিলাম খাওয়ার জন্য। উনি হচ্ছে খাবারটা খেয়ে একটু বাইরে যাবে একটু কাজে। আর এদিকে দেখতে পেলাম আকাশটা ভীষণ মেঘলা হয়ে গিয়েছে। ঈদের দিন সকালে কিন্তু ভীষণ মেঘলা আকাশ ছিল, পরে যদিও অনেক রোদ ছিল। আর ওইদিকে ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে হাত মুখ ধুইয়ে দিয়েছি। এখন হচ্ছে মা ছেলে একসাথে নাস্তাটা করে নিব। আমি কিন্তু তখন নাস্তা করিনি, তো আমি এখানে শ্যামাই, রুটি আর দুইটা ডিম পোস্ট করে নিয়েছিলাম মা ছেলের জন্য। তো ওই সব কিছু খাওয়া দাওয়া শেষ করে পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই। আর এখানে হচ্ছে দুপুরবেলার ভিডিওটা আবার একটু শেয়ার করতেছি। প্রতি বছরই দেখা যায় আমাদের ঈদটা অন্তত শ্বশুরবাড়িতে করা হয়, তবে এবার আর যাওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ বিশ্রাম করেছি। আর এখন হচ্ছে গরুর মাংস রান্না করতে চলে আসছি। তো আমি হচ্ছে হাড় জাতীয় যে মাংসগুলো ছিল সেগুলোই বেশি নিয়েছি, কারণ হাড় ফ্রিজে রাখলে হয় কি জায়গা হয় না ওইভাবে, আর পরে খেতে ভালোও লাগে না। তো এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি, আস্ত কিছু রসুন। দোকান থেকে কিনে আনা মাংসটা আমার কাছে ওইভাবে ভালো লাগে না, তবে কুরবানির মাংসটা সবসময় আমার কাছে মনে হয় যে একটা অন্যরকম একটা টেস্ট থাকে, খুব ভালো লাগে খেতে। আসলে কুরবানির মাংস তো তাই বোধ হয়। তো এদিকে হচ্ছে কিছু তেজপাতা আর কিছুটা পেঁয়াজের পেস্টও দিয়ে দিতেছি, এতে করে মাংসটা রান্না করার পর একদম মাখা মাখা হবে। আর কুরবানির মাংসে কিন্তু অল্প স্বল্প মশলা দিলেও খেতে খারাপ লাগে না। এখানে হচ্ছে আদা রসুনের পেস্টও দিয়ে দিতেছিলাম। আর আমি কিন্তু এখানে প্রায় 5 কেজির মতো গরুর মাংস রান্না করে নিতেছিলাম। আর বেশি করে রান্না করতেছি, রান্না করে ছোটো ছোটো বক্স করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। বাসায় অনেক দিন হয়তো থাকবো না, বেড়াতে যাওয়ার প্ল্যান আছে। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় থাকবে, তাহলে মানে উনি হচ্ছে ফ্রিজ থেকে বের করে অল্প স্বল্প করে ওনার প্রয়োজন মতো গরম করে খেতে পারবে, এই জন্য আর কি বেশি করে রান্না করতেছি। যদিও কোরবানির মাংসটা বেশি করে রান্না করা হয়। আর এখানে হচ্ছে হাড়গুলো কিন্তু আমি সব নিয়ে নিয়েছি। তো হাড় ফ্রিজে রেখে দিলে আমার কাছে মনে হয় যে পরে সেইগুলোতে গন্ধ আসে, ভালো লাগে না, তাই হচ্ছে বেশি করে রান্না করে নিতেছি। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু সব মশলা টশলা দিয়ে একেবারে মাখিয়ে নিব এখন। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ভাজা মশলা দিতেছি। তো এটা হচ্ছে আমি স্পেশালি তৈরি করে নিয়েছি বাসায়। আর এই মশলাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এর সাথে কিন্তু মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর খুবই অল্প পরিমাপের তেল দিয়েছি, কারণ মাংসে যে তেল আছে এতেই অনেক তেল ভেসে উঠবে কষানোর পরে। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। আর এত হাড় ছিল যে হাড়গুলো আমার হাতে লেগে আমার হাতের কয়েক জায়গায় একটু একটু করে কেটে গিয়েছিল। তো একসাথে অনেকগুলো মাংস হাড় সহ রান্না করতে গেলে, মাখাতে গেলে একটু একটু এমন হয়ই। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো আপনাদের কার কেমন ঈদ কাটলো সবাই শেয়ার করবেন। আর অবশ্যই আমার ভিডিওটাকে একটি লাইক আর কমেন্ট করে যেতে ভুলবেন না। আর চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
একটি ভিডিও তৈরি করতে অনেকটাই কষ্ট হয়, তবে আপনাদের ভালোবাসা পেলে সেই কষ্টটাকে আর কষ্ট বলে মনে হয় না। আর এই তো দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে কতটা সময় নিয়ে একেবারে ভালোভাবে মেখে নিতেছি। আমার কাছে মনে হয় এভাবে মেখে বসালে সেক্ষেত্রে হাত দিয়ে ভালোভাবে মাখানোটা খুবই জরুরি। এরপরে হচ্ছে আমি বসিয়ে দিয়ে চলে যাব। তো এই তো আমি কিন্তু মাংসটা রান্নার সময় বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়েছি, আর কোনো পানিও দিইনি। আর এখন দেখেন মাংসে কতটা তেল ভেসে উঠেছে, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিব। ঈদের দিনের ভিডিওতে শুধু খাওয়া দাওয়া এসবই আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।